তোরে না মামলা তুলবি না।
অজ্ঞান করে প্রিন্স মামুনের ফোনে থাকা অন্তরঙ্গ মুহূর্তের ছবি ও ভিডিও viral করেছে লায়লা। এমন অভিযোগ করে শনিবার লাইভে আসেন prince mamun. সেখানে দুজনের তুমুল ঝগড়া নেট দুনিয়ায় viral. এদিকে ফাঁস হওয়া ছবি ও ভিডিওতে একাধিক তরুণীর সঙ্গে দেখা যায় প্রিন্স মামুনকে। তবে একজনের চেহারা না দেখা গেলেও অন্য তরুণীর চেহারা ওপেন হয় সবার সামনে। এরপরই তার পরিচয় নিয়ে চলে নানান বিশ্লেষণ। এরই মধ্যে জানা গেছে প্রিন্স মামুনের সঙ্গে থাকা তরুণী টিকটকার anamika oyshee। এদিকে প্রিন্স মামুনের সঙ্গে অনামিকা ঐশীর এমন ভিডিও ভাইরালে অবাক নেটিজেনরা। তবে এসব ভিডিও ফাঁস নিয়ে প্রিন্স মামুনকে দেখা যায় লাইভে এসে লায়লার সঙ্গে চিৎকার চেঁচামেচি করছে। এ সময় মামুন অভিযোগ করেন, লায়লা তাকে মামলা দিয়ে ব্ল্যাকমেইল করে মানসিকভাবে টর্চার করছে। Aftab Shubho, the news.
দেশে দেশে সবার সাথে The News.